আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। দর্শক, আপনারা আমার হাতে যে গাছটি দেখছেন, এটা আমাদের এলাকায় বলে দাঁতন গাছ। আমরা এর থেকে গাছের ডাল ভেঙে, গাছ ভেঙে দাঁত মেসওয়াক করি। দয়া করে আপনারা ভালো করে খেয়াল করুন, খেয়াল করলে চিনবেন। এটা আমি কেন দিলাম, তাদের অনেকের বাড়িতে অনেক লোকের শরীর বিভিন্ন জায়গায় ঘা হয়, ঘায়ে পচন ধরে, পচা ঘা যাকে বলে। এই পচা ঘার জন্য খুবই একটা মেডিসিন, খুবই ভালো জিনিস। কীভাবে ব্যবহার করবেন, এই গাছের গোড়া সাপল দিয়ে উঠে নিয়ে আসবেন, উঠে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা কাঠ নেবেন, 4 আঙ্গুল নেন, 8 আঙ্গুল নেন, নিয়ে পাটার উল্টো পাশে একে পানি দিয়ে ফেলে ঘষবেন। ঘষলে দেখবেন একটা কাদা কাদা বেরিয়ে গেছে। এই কাদাটা আপনি আপনার ঘাটা একটু পরিষ্কার করেন, গরম পানি দিয়ে পরিষ্কার করে তার ভিতরে ভালো করে ঢুকে ঢুকে টাকা লাগাই দিবেন ইনশাল্লাহ। আজকে লাগা দিবেন, কালকে পরিষ্কার করে আবার লাগাবেন, পরের দিন পরিষ্কার আবার লাগাবেন ইনশাল্লাহ। যত পুরাতন ঘাই হোক না কেন, যত ফাঁসা ঘাই হোক না কেন, আল্লাহর উপর আস্থা রাখুন, ব্যবহার করুন ইনশাল্লাহ। দেখবেন যে 3-4 দিনের ভিতরে ইনশাল্লাহ যত ফসা ঘাই হোক না কেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি দিলাম, আপনারা ব্যবহার করুন। আল্লাহ পাক অনেক ক্ষমতা দিয়েছেন এই গাছের ভিতরে। আরও অনেক ভিডিও সামনে দেবো ইনশাল্লাহ, অনেক ভিডিও দেবো, এই গাছ থেকেই পাবেন। আমার সাথে থাকুন, থাকলে সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আপনার যদি সমস্যা না থাকে ভাই, আরেকবার সমস্যা থাকতে পারে, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।